হ্যালো বন্ধুরা, আজকে বাড়িতে বানিয়ে ফেললাম হচ্ছে Paneer Cheese Pizza। খেতে কিন্তু অসম্ভব ভালো আর টেস্টি হয়েছিল। তো এই বাইরে থেকে তো আমরা সবসময় অর্ডার করে খাই, বাট বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর খেতে কিন্তু অসম্ভব ভালো, মানে কোনো কথাই হবে না, নিজে বানিয়েছি বলে বলছি না, বাড়ির সবার কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। তো যাই হোক, কীভাবে বানালাম চলো। এটা কিন্তু খুবই সফট হয়েছিল পিৎজাটা, পুরো নরম হয়েছিল। যেরকম পিৎজা আমরা খেয়ে খেয়ে থাকি বিভিন্ন জায়গার, তো পুরো সেরকম তার থেকে তুলনায় কিন্তু কম ছিল না। তো কীভাবে বানালাম চলো ঝটাপট তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে পিৎজার ব্রেডটাও আমি বাড়িতেই বানিয়েছি, কিছুই না, এর মধ্যে ময়দা, টক দই, নুন, তারপরে হচ্ছে একটু চিনি দিয়েছি, বাটার দিয়েছি, সব কিছু দিয়ে ভালো করে মেখেছি। মেখে এটা 2 ঘন্টা মতো কিন্তু রেখেও দিয়েছিলাম। তো যাই হোক, ভালো করে মেখেছি। দেখো আমার মাখাটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এর মধ্যে একটুখানি রিফাইন্ড অয়েলও দিয়েছি, দিয়ে এখানে সব সবজিগুলো কেটে রেখেছি যা যা দেবো। আর পনির, যেহেতু পনিরটাও কেটে নিয়েছি ভালো করে পিস পিস করে। তো আর এতে একটুখানি হালকা ময়দা দিয়ে এর ডোটা এবারে বানিয়ে নেবো আমি পিৎজা ব্রেডটা। তো দেখো কি সুন্দর পিৎজার শেপটা দিয়ে আমি বানিয়ে ফেললাম। এবারে এর মধ্যে আমি এখানে বাটার একটুখানি ভালো করে একটু লাগিয়ে নিলাম ব্রাশে করে। তো লাগিয়ে নেওয়ার পরে এই দেখো পিৎজার যে সসটা, সেটা ফার্স্ট আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে করেই কিন্তু বেটার যাই বলো মাখানো, তো হাতে করে আমি ভালো করে সারা জায়গায় লাগানো যাবে। তো লাগিয়ে নিলাম সসটা। এবারে টমেটো সস দিলাম, এতে টমেটো সসটা দিয়েও ভালো করে লাগিয়ে নিলাম। তারপর আমি দিয়েছিলাম মেয়োনিজ দিলাম, প্রত্যেকটা কিন্তু সব দিতে হবে। আর এই দেখো কাঁটা চামচে করে কিন্তু ফার্স্টে কিন্তু এই সসগুলো দেওয়ার আগে কিন্তু এরকম ফুটো ফুটো মতো করে নিতে হবে, হালকা জাস্ট এরকম করে নিতে হবে। তো আমি তোমাদের দেখানো হয়নি, ভিডিওটা করা হয়নি, তো আমি তোমাদের কিছুক্ষণ পরে এটা দেখালাম। তো এইভাবে কিন্তু আগেই এটা করে নিতে হবে। যাই হোক, তো মেয়োনিজটা দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকেও ভালো করে সেট করে নেবো মেয়োনিজটা দেওয়ার পরে। মানে প্রত্যেকটা খুবই ইজি প্রসেস, খুবই ইজি প্রসেস, বানানো কোনো ব্যাপারই নয়। তো এরমভাবে কিন্তু বানিয়ে খেলে দুর্দান্ত খেতে লাগে। সব কিছুই না, জাস্ট সব জিনিসগুলো যেগুলো কেটে রাখা সব দিয়ে দেওয়া হলো। পনিরগুলো সব সাজিয়ে সাজিয়ে তোমরা তোমাদের মতো দেবে। তো আমি আমার মতো ক্যাপসিকাম সব কিছু কেটে রেখেছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এগুলো তো মাস্ট, এগুলো তো লাগবেই। তো যাই হোক, এগুলো দিলাম। এগুলো হচ্ছে পনির, পনির ছাড়া হচ্ছে চিকেন দিয়েও হয়, তারপরে এর মধ্যে হচ্ছে কর্নও দেওয়া যায়। তো আমি চিকেন ফিকেন দিইনি, আমি জাস্ট পনির দিয়ে, কারণ আমার পনির পিৎজাটা কিন্তু অসম্ভব টেস্টি খেতে লাগে। আচ্ছা যাই হোক, এর মধ্যে দিয়ে আমি একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, চিজ দিয়ে দিলাম ভালো করে এরকমভাবে আমি অনেকটা চিজ দিয়েছিলাম। চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, তো ওটাও চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। বেশ ঝাল ঝাল খেতে হয়েছিল কিন্তু, দারুণ ব্যাপক ঝাল ঝাল লাগছিলো খেতে, খুবই টেস্টি লাগছিলো। তো যাই হোক, চিলি ফ্লেক্সটাও বেশ ভালো ভালো মতো ছড়িয়ে দিলাম। পরেও এটা ছড়ানো যায় আরেকটু, কিন্তু আমি যেহেতু চিলি ফ্লেক্সটা অনেকটাই ছড়িয়ে দিয়েছি, তো পরে আর ছড়াইনি। তো এবারে আমি এই কী করলাম, এবারে এর মধ্যে তাওয়ার মধ্যে আমি এই যে এটা বাটারটা ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আবার একটুখানি গায়ে গায়ে বাটার দিয়ে দিলাম।
এবারে পিৎজাটা রেডি করবো। কিচ্ছুই না, এটা হচ্ছে ফয়েল পেপারেও দেওয়া যায়, রেখেও করা যায়। তো আমি এটা এর মধ্যেই রেখে চাপা দিয়ে 15 থেকে জাস্ট 20 মিনিট হালকা আছে আমি প্রায় আস্তে করে দিয়ে ব্যাস আমার রেডি হচ্ছে চিজ Paneer Pizza। তো খেতে কিন্তু সত্যিই বলছি অসম্ভব ভালো হয়েছিল আর খুব সফট নরম হয়েছিল। তোমরা এইভাবে বানাতেই পারো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ফলো, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর এইভাবে কিন্তু আমি নতুন নতুন রেসিপি তোমাদের কাছে দিতেই থাকবো।